ভাই রে ভাই, মাথা নষ্ট করার মতো কিছু কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। দেখেন, নিয়ে আসেন, এই দেখেন লাল কয়েন, যেটা আমাদের দেশে এখন প্রচুর গুজব চলতেছে। এই কয়েন নাকি প্রচুর প্রচুর দাম চলতেছে ভাই। আমি বেচার জন্য খুব আগ্রহী, যদি আমার কাছ থেকে কেউ কিনেন ভাই কিনতে পারেন। আমার কাছে অনেকগুলো কয়েন আছে, শুধু এইটা না ভাই, পাশাপাশি কিছু বিদেশি কয়েনও আছে, দেখতে পাচ্ছেন। এই যে এগুলো আমি বিক্রি করতে চাই, যদি আপনারা মনে করেন কেউ নিতে চান তাহলে আমাকে জানাতে পারেন। আর আপনাদের সবচেয়ে বড় একটা বিষয় বলতে চাই যে লাল কয়েন আমার কাছে অনেকগুলো আছে, প্রায় 50+ আছে। আমি খুব আগ্রহী এই কয়েনগুলো বিক্রি করার জন্য। আমি চাচ্ছি যে কয়েনগুলো বিক্রি করে প্রচুর টাকা ইনকাম করতে, কিন্তু ভাই জানি না কয় টাকা বিক্রি করব, কিন্তু তারপরেও ভালো কিছু আর্নিং হবে এটা থেকে। আর সবচেয়ে মজার একটা বিষয় হলো এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 1 টাকা, যেটা থেকে চার চারটে চকলেট খেয়েছি আমি এক সময়, কিন্তু ভাই এখন কিন্তু সম্ভব না, 1 টাকা চলে না, কিন্তু আমি কালেকশনে রেখে দিছি। তো যে যে এই জিনিসটা মনে করে কিনতে চান বা এই জিনিসটা মনে করে নিতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।